আমি আছি এখন ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার লাস্ট গ্রামে। এই গ্রামের নাম ময়দাগঞ্জ গ্রাম। এই ময়দাগঞ্জ গ্রামের পাশেই রয়েছে, এই গ্রামটির পশ্চিমে রয়েছে নবীনগর থানা, উত্তরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া সদর থানা, পূর্বে রয়েছে আখাউড়া থানা, দক্ষিণে রয়েছে কসবা থানা। ময়দাগঞ্জ গ্রামটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই ময়দাগঞ্জ গ্রামটি। ময়দাগঞ্জ গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে তিতাস নদী। তিতাস নদীর শান্ত জলে ময়দাগঞ্জ এই নৌকাঘাটটি যেন এক টুকরো গ্রামীণ সৌন্দর্যের মেলা। এখানে ভোর থেকে শুরু হয় ঘণ্টাধ্বনি, মাঝিদের ডাকাডাকি আর মানুষের আসা যাওয়ার গল্প। এই নৌকাগুলি শুধু যাতায়াতের মাধ্যম নয়, গ্রাম বাংলা ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। রঙিন ফুল, মাছ আর পাখির আঁকিবুকি যেন বলে দেয়, এই নদী, এই নৌকা, এই মানুষ সবই একসাথে বাঁধা জীবনের সুর। এই দুজনের কাছ থেকে আপনারা সবাই একটু দূরে থাকবেন, কারণ আপনারা ভাবতেছেন আমি এই কথাটা কেন বলছি। ওরা দুজন হচ্ছে শয়তানের আড্ডি, তার জন্য আমি বলছি আপনারা সবাই একটু দূরে থাকবেন, কারণ এই জায়গাটাতে আসলে যেন শয়তান তাদেরকে পিছন দিয়ে গুতা দেয়। দেখুন মাঝিরা কিভাবে নৌকা চালায় নদীর বুকে, তেমনি তারা চালায় জীবনের বেলায়। হাসি, কষ্ট, আশা আর পরিশ্রমের ভর করে। ময়দাগঞ্জ নৌকাঘাটিতে আসলেই শোনা যায় তাদের মজার গল্প, কখনো দুঃখের আক্ষেপ, কখনো আবার নতুন দিনের স্বপ্ন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানান। আপনার কোন থানায় বাড়ি কমেন্টে বলে যান। এ যেন এক টুকরো স্বর্গ। ময়দাগঞ্জ নৌকাঘাট, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে এই ময়দাগঞ্জ ঘাটটিতে শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারাও চাইলে আসতে পারেন এই ময়দাগঞ্জ ঘাটটিতে তিতাস নদীর সৌন্দর্যটাকে উপভোগ করতে। এখানকার কোলাহল আর মানুষের হাসি, নদীর ঢেউ সব মিলিয়ে এক অন্যরকম আবহাওয়া তৈরি করে। নদীর পথে ভ্রমণে আলাদা এক রোমাঞ্চ আছে, যা শহরের কোলাহল খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তাই তো আমি ছুটে চলে আসি বারবার এই ময়দাগঞ্জ নৌকাঘাটে, তিতাস নদীর পাড়ে। এই তিতাস নদীটিতে আসলে এক ধরনের শান্তি পাওয়া যায়, তাই তো আমরা ছুটে চলে আসি বারবার এই তিতাস নদীটির কাছে। আপনারা চাইলেও আসতে পারেন এই জায়গাটিতে নৌকা দিয়ে ভ্রমণ করতে। শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এখানে মানুষও ঠিক ততটাই আপনজনের মতো। এইখানে অতিথি এলে সবাই মিলে বরণ করে নেয়। এইখানে জেলেরা তিতাস নদীতে নৌকা দিয়ে মাছ ধরে। জেলেরা নৌকা থেকে মাছ নামাচ্ছে। বন্ধুরা একে অপরকে ডাকছে, আরে ভাই আজ তো বেশ বড় সাইজের মাছ দেখা যাচ্ছে। তাই তো সবাই মিলে মাছগুলো দেখার জন্য খুবই চেষ্টা করছে। একজন আরেকজনকে বলছে মাছগুলো তো দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। কেউ বা আবার মাছগুলা হাসতে হাসতে দামাদামি করছে। ঝুড়ির মধ্যে মাছগুলা রাখা আছে। আরেকজন চিৎকার করে বলছে, ভাই মাছগুলো আমাকে এখন দিয়ে দাও। এই কথাটা শোনার পরে সবাই হেসে উঠছে। এই কথাটা শোনার পরে একজন আরেকজনকে বলছে, না ভাই এই মাছগুলা তোমাকে এখন দেওয়া যাবে না। মাছগুলা বাগাবাগি করার সময় হাসি ঠাট্টা আর মজা করছে। সবকিছু মিলিয়ে যেন গ্রামের উৎসব। সন্ধ্যাবেলায় সূর্য অস্ত এখানে যেন পীর তৈরি আচর নদীর পানিতে রঙের খেলা আর পাখিদের ডানা ঝাপটানো সবকিছু আপনাকে টেনে নিয়ে যাবে অন্য এক জগতে। ময়দাগঞ্জ নৌকাঘাট যেখানে, সেই জায়গাটিতে পাওয়া যায় এক টুকরো শান্তি। এইখানে একবার এলে হৃদয়ের কোণে থেকে যাবে আজীবন। গ্রাম বাংলার সৌন্দর্যের আমাদের অহংকার। ময়দাগঞ্জ নৌকাঘাটে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। শহরের আলো, ঝামেলা জীবনের বাহিরে গ্রামের নদীর এই পথে লুকিয়ে আছে প্রাকৃতিক আসল সৌন্দর্য আর আমাদের হৃদয়ের টান। দিনভর কোলাহল, কাজ কাম শেষ, যেখানে সূর্য ধীরে ধীরে পশ্চিমে আকাশের উপর খেলে পড়ছে, তখনই যেন গ্রাম বাংলার রূপ বদলে যায়। আকাশের উপর ছড়িয়ে পড়া লাল কমলা রঙের আলো, নদীর জলে তার প্রতিবিম্ব যেন এক খণ্ড জাদু।